ইসরায়েল ও লেবাননের মধ্যে দশকের পর দশক যেভাবে সংঘাত চলছে। নাকবা আরবি শব্দের অর্থ হচ্ছে বিপর্যয়। ফিলিস্তিনে ১৯৪৮ সালের ১৪ই মে তারিখটিকে বলা হয় নাকবা বা বিপর্যয়ের দিন। এই দিনে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছিল। ইসরায়েল রাষ্ট্রের জন্মের পরপরই সেখান থেকে উচ্ছেদ হতে থাকে ফিলিস্তিনিরা। প্রায় ৭.৫ লাখ শরণার্থী আশ্রয় নিয়েছিল পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা এবং আশপাশের দেশে। জাতিসংঘের হিসাব অনুযায়ী সে সময় প্রায় লাখ ফিলিস্তিনি শরণার্থী লেবাননে আশ্রয় নিয়েছিল। ইসরায়েল রাষ্ট্র হিসেবে স্বাধীনতা ঘোষণার পরদিনই দেশটিতে আক্রমণ করে মিশর, জর্ডান, ইরাক, সিরিয়া এবং লেবাননের বাহিনী। সেই থেকে লেবাননের সাথে ইসরায়েলের শত্রুতার সম্পর্ক চিরস্থায়ী রূপ নিয়েছে। দশকের পর দশক ধরে লেবানন এবং ইসরায়েলের মধ্যে শত্রুতা বয়ে চলেছে। ইসরায়েলের লেবানন আক্রমণ। গত ৭৫ বছরে ইসরায়েল অন্তত তিনবার লেবানন আক্রমণ করেছে। এর মধ্যে সবচেয়ে বড় ধরনের হামলা হয়েছিল ১৮৮২ সালে। তখন ৪০,০০০ ইসরায়েলি সৈন্য, শত শত ট্যাঙ্ক ও সাঁজোয়া যান লেবাননের ভেতরে ঢুকে পড়ে। এছাড়া ইসরায়েলের নৌ এবং বিমান বাহিনীও এই আক্রমণে যোগ দেয়। মূলত ফিলিস্তিনে আশ্রয় নেয়া শরণার্থী শিবির থেকে ইসরায়েলকে প্রতিহত করতে গড়ে ওঠা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন সহ বেশ কিছু সশস্ত্র গেরিলা গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলি বাহিনীর আক্রমণ ও পাল্টা আক্রমণের জবাবে ইসরায়েল এই অভিযান চালায়। তবে লেবাননে কিভাবে ফিলিস্তিনি গেরিলা গোষ্ঠী গড়ে উঠল, তা বুঝতে আমাদের ফিরে তাকাতে হবে কিছুটা পেছনে। ১৯৬৭ সালে মিশর, সিরিয়া এবং জর্ডানের বিরুদ্ধে আগাম হামলা চালায় ইসরায়েল। মাত্র ৬ দিনের যুদ্ধে আরবরা পরাজিত হয়। ফিলিস্তিনের পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম, সিরিয়ার গোলান মালভূমি এবং মিশরের সিনাই উপত্যকা দখল করে ইসরায়েল। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক ড. সিন ফলে Middle East Review of International Affairs নামক জার্নালে প্রকাশিত প্রবন্ধে দেখিয়েছেন কিভাবে এই ৬ দিনের যুদ্ধ লেবাননে আশ্রয় নেয়া ফিলিস্তিনিদের ওপর সরাসরি প্রভাব ফেলে। এই যুদ্ধের পরই ইসরায়েলিদের প্রতিহত করতে ফিলিস্তিনিরা সক্রিয় হবার সিদ্ধান্ত নেয় বলে মনে করেন এই বিশ্লেষক। শরণার্থী শিবিরে ফিলিস্তিনি গেরিলা গোষ্ঠী। ফিলিস্তিন থেকে বিতাড়িত বিশাল সংখ্যক শরণার্থীকে জায়গা দিতে গড়ে ওঠা শরণার্থী শিবির থেকেই দেশটিকে স্বাধীন করতে গড়ে ওঠে কিছু সশস্ত্র গেরিলা গোষ্ঠী। তারা লেবাননকে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণের ঘাঁটি হিসেবে ব্যবহার করতে শুরু করে। এর মধ্যে সবচেয়ে পরিচিত ছিল প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও। লেবানন থেকে পিএলও বেশ কিছু গেরিলা হামলা চালায় ইসরায়েলে। এসব হামলার কারণে ১৯৮২ সালে ইসরায়েল পূর্ণ শক্তি নিয়ে লেবাননে আক্রমণ করে। ইসরায়েলের এই আক্রমণের উদ্দেশ্যই ছিল বৈরুত কেন্দ্রিক প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনকে ধ্বংস করা। বিশাল সৈন্যবাহিনী ও সাঁজোয়া যানে সজ্জিত ইসরায়েলিদের প্রতিহত করতে খুব বেশি সুবিধা করতে পারেনি ফিলিস্তিনি গেরিলা গোষ্ঠীগুলো।
লেবাননের রাজধানী বৈরুত পর্যন্ত দখলে নেয় ইসরায়েল। এ সময় দেশের ১৫ থেকে ২০ হাজার মানুষ মারা যায়, যাদের বেশিরভাগই ছিল বেসামরিক জনগণ। ১৯৪৮ এবং ১৯৬৭ সালে আরব ইসরায়েল যুদ্ধের কারণে যেসব ফিলিস্তিনিরা লেবাননে আশ্রয় নেয়, তাদের সুরক্ষার শর্তে আক্রমণের প্রায় ৩ মাস পর পিএলও লেবানন ত্যাগ করে তিউনিশিয়ায় চলে যায়। বেসামরিক ফিলিস্তিনিদের সুরক্ষিত রাখার শর্তে পিএলও লেবানন ছেড়ে যাওয়ার ২ সপ্তাহ পর সাবরা ও শাতিলা নামের দুইটি শরণার্থী শিবির ঘেরাও করে গণহত্যা চালায় ডানপন্থী লেবানিজ মিলিশিয়া গোষ্ঠী ফালাঞ্জ। ইসরায়েলি সেনাদের উপস্থিতিতেই এ ঘটনা ঘটে। এতে ২ থেকে ৩,৫০০ বেসামরিক মানুষ নিহত হয়। অনেক ফিলিস্তিনি লেবানন ছেড়ে চলে যায়। লেবাননে গৃহযুদ্ধ চলাকালীন এই গণহত্যার সঙ্গে ইসরায়েলের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী অ্যারিয়েল শেরনের ব্যক্তিগত দায়ের কথা জানানো হয় ঘটনার অনুসন্ধানে ইসরায়েল সরকারের গঠিত কাহান কমিশনের প্রতিবেদনে। ইনস্টিটিউট ফর প্যালেস্টাইন স্টাডিজে প্রকাশিত এক প্রবন্ধে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাশেদ খালিদি এ বিষয়ে বিস্তারিত পর্যালোচনা করেন। তিনি বলেন, গণহত্যা চালানো লেবানিজ ফোর্স ক্যাম্পের নিয়ন্ত্রণে থাকা ও সেখানে লেবানিজ ফোর্স ঢুকতে দেয়া ইসরায়েলি সেনাবাহিনী এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকের সুরক্ষার শর্তে বৈরুত থেকে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনকে অঙ্গীকার করা মার্কিন সরকারের মধ্যকার যোগাযোগের সঠিক প্রকৃতিকে অনিশ্চয়তা ঘিরে রেখেছে। লেবাননে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চল। ধর্মীয়ভাবে চরম বিভক্ত একটি দেশ লেবানন। ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যকার তীব্র ব্যবধান এবং বৈষম্যমূলক কিছু ঘটনাকে কেন্দ্র করে ১৯৭৫ সালে লেবাননে গৃহযুদ্ধ শুরু হয়। ইসরায়েল লেবাননের মধ্যকার এই বিভক্তির সুযোগ নেবার চেষ্টা করে। লেবাননে গৃহযুদ্ধ শুরু হবার পর ১৯৭৮ সালে লেবাননে প্রথম হামলা চালায় ইসরায়েল। মিডল ইস্ট মনিটরে এক প্রবন্ধে মধ্যপ্রাচ্য রাজনীতির গবেষক মুহাম্মদ হুসেইন লিখেছেন, ১৯৭৮ সালের ১৪ই মার্চ রাতে ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন লিটানি নামে দক্ষিণ লেবাননে একটি বড় আক্রমণ শুরু করে। ২ দিন আগে ইসরায়েলের উপকূলে এক হামলায় ৩৬ জন ইসরায়েলি নিহত হওয়ার জের ধরে এই আক্রমণ চালানো হয়। ইসরায়েলি হামলার উদ্দেশ্যই ছিল দক্ষিণ লেবানন একে সশস্ত্র গোষ্ঠী উৎখাত করে লেবাননের ভেতরে ৬ মাইল এলাকায় নিরাপত্তা অঞ্চল তৈরি করা। অভিযানের ফলে হাজারেরও বেশি লেবানিজ ও ফিলিস্তিনি বেসামরিক লোক মারা যায় এবং কয়েক লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। হেজবুল্লার উত্থান। লেবাননে গৃহযুদ্ধ চলার সময়ে দেশটিতে শিয়াদের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লার উত্থান হয়। গৃহযুদ্ধ চলাকালীন ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের মাধ্যমে নতুন সরকার ক্ষমতায় আসে। যুক্তরাষ্ট্র ভিত্তিক স্বাধীন গবেষণা সংস্থা কাউন্সিল অন ফরেন রিলেশনসে প্রকাশিত এক নিবন্ধে ক্যালি রবিনসন লিখেছেন, ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লব হবার পর দেশটির রেভলিউশনারি গার্ডের ছত্রাতায় গড়ে ওঠে হেজবুল্লাহ। হেজবুল্লাহ আসার পর লেবানন ইসরায়েলের সমীকরণ অনেকটাই বদলে যায়। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধরে হেজবুল্লাহ।
তাদের ঘোষিত নীতিই ছিল ইহুদি রাষ্ট্র ধ্বংসের লক্ষ্যে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনীকে তাড়ানো এবং জেরুজালেম মুক্ত করা। লেবাননে গৃহযুদ্ধের অবসান এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আনার উদ্দেশ্যে ১৯৮৯ সালে তায়েফ চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে কয়েক দশকের গৃহযুদ্ধের অবসান ঘটে। এ সময় সব গোষ্ঠী অস্ত্র ফেরত দিলেও হেজবুল্লাহ তা করেনি। ব্যাপক বিতর্কের মধ্যেও হেজবুল্লাহ ১৯৯২ সালের নির্বাচনে অংশ নেয় এবং ৮টি আসনে জয়লাভ করে। তাদের উত্থানে অনেকটাই চাপের মুখে পড়ে ইসরায়েল। ১৯৯৩ সালে ইসরায়েলি বাহিনী শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে টার্গেট করে পুনরায় দক্ষিণ লেবাননে আক্রমণ করে। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের তথ্য অনুযায়ী, এই আক্রমণের উদ্দেশ্য ছিল হেজবুল্লাহ সহ অন্যান্য গেরিলা গোষ্ঠীর ওপর হামলা এবং দক্ষিণ লেবাননকে সন্ত্রাসীদের হাত থেকে মুক্ত করা। ৭ দিনের এই যুদ্ধে ৫০ জন নিহত এবং ৪০ জন আহত হয়। হেজবুল্লাহ ইসরায়েল আরও সংঘাত। হেজবুল্লাহর ক্রমবর্ধমান চাপের মুখে ২০০০ সালে দখলকৃত উত্তর লেবানন থেকে পুরোপুরি সরে যেতে বাধ্য হয় ইসরায়েল। একই সঙ্গে প্রথমবারের মতো দেশ থেকে ইসরায়েলিদের হটাতে সক্ষম হওয়ায় লেবাননের অন্যতম গুরুত্বপূর্ণ ফোর্স হয়ে ওঠে হেজবুল্লাহ। ২০০৬ সালে পয়েন্ট ১০৫ নামের এই সীমান্ত থেকে দুই ইসরায়েলি সেনাকে বন্দী করে হেজবুল্লাহ। ফলে হেজবুল্লাহকে উৎখাতের উদ্দেশ্যে পুনরায় লেবাননের দক্ষিণাঞ্চলে অভিযান চালায় ইসরায়েল। আকাশ ও সমুদ্রের এই আক্রমণে বেসামরিক জনগণ হতাহতের পাশাপাশি ব্যাপক সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধবিরতি কার্যকর হবার আগেই বাস্তুচ্যুত হয় হাজার হাজার মানুষ। তবে আগেরবারের মতো এবার আর সুবিধা করতে পারেনি ইসরায়েল। ইসরায়েলি সরকারের গঠিত উইনোগ্রাড কমিশনের তদন্ত প্রতিবেদনে ২০০৬ সালের যুদ্ধকে ব্যর্থ হিসেবে উল্লেখ করা হয়। চলমান সংঘাতের অংশ হিসেবে বিভিন্ন সময় দুই দেশের মধ্যে যুদ্ধাবস্থা বিরাজ করলেও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ২০২২ সালে এক ঐতিহাসিক সমুদ্রসীমা চুক্তিতে সই করে ইসরায়েল এবং লেবানন। এর ফলে দুই দেশের জন্যই সমুদ্রের তলদেশের বিরোধপূর্ণ গ্যাস ক্ষেত্রগুলো থেকে গ্যাস আহরণের সুযোগ তৈরি হয়। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.